হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সব খুব ভালো আছে। নিশা শঙ্কর ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে কিন্তু সমস্ত কাজ গুছিয়ে নিয়ে মেয়েদেরকে খাইয়ে দেয় স্কুলে পাঠিয়েছি। বড় মেয়েকে স্কুলে আনা পাঠাইনি, পাঠিয়েছি কিন্তু ছোট মেয়েকে। ও যে অঙ্গনওয়াড়ি স্কুলে যায় ওই স্কুলে পাঠিয়েছি। এখন কিন্তু বাজে পৌনে দশটা। যেহেতু বড় মেয়ে আজকে স্কুলে যাবে না, সেই জন্য ও কিন্তু ওর বোনের কাছে গিয়ে বসে আছে। আর ওরা যেহেতু ম্যাগি খেয়ে চলে গেছে, সেই জন্য কিন্তু আমার একটুখানি চাপ কম। এবার খিচুড়িটা নিয়ে আসবে, ওটা খাইয়ে দিলেই হয়ে যাবে। আর কালকে যেহেতু ভাত আমি ঠিকঠাক খাইনি, ভাত কিন্তু রয়ে গেছে, জল ঢেলে রেখে দিয়েছিলাম। ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করে ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাবো। তো তোমরা কে কে ডালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। সকালবেলা আমার তো কাজের শেষ নেই। কদিন ধরে জামা কাপড় ভিজিয়ে মানে কেচে ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে নয় কেচে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম, ওই চেয়ারের ভেতরে ভর্তি করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো পুরোটা পরিষ্কার করে নিয়ে একেবারে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি খাটের উপরে। সব আয়রন করে করে আয়রনের তারটাও খুলে রেখেছি, যেহেতু হয়ে গেছে, নাহলে গরম হয়ে যাবে। তো ওইখানে রেখে দিয়েছি, ওইটা গরম আছে বলে ওই জন্য খাড়া করে রেখেছি। তো সমস্ত চুড়িদারগুলো সব আমার চুড়িদার, আমার চুড়িদারগুলো এই যে সবগুলো কিন্তু আয়রন করে করে সব একদম ইস্ত্রি করে রেখে দিয়েছি, আলমারিতে ঢোকাবো এবার। মানে ওইভাবে পরে থাকলে না সে কেমন মুচু মুচু হয়ে যায়। দেখো এইটাকে এখনও ইস্ত্রি করা হয়নি। আমি ভাবলাম কি এই চুড়িদারটা একটুখানি না সেলাই খুলে গেছে, ভাবলাম এটা সেলাই করে তারপরে এটা ইস্ত্রি করবো। আর বাইরে পেছনে জানলা থেকে দেখো কি রোদ ঢুকছে, প্রচণ্ড রোদ উঠে গেছে। বাজে কিন্তু পৌনে দশটা। দাঁড়াও তোমাদেরকে দেখাই, টিভি সাউন্ডটা একটুখানি কমাই তারপরে দেখাই। টিভি চলছে তো ঘরে। তো যেহেতু আমি মানে ব্যাক ক্যামেরা করিনি, সেই জন্য কিন্তু আমি একেবারেই এইভাবে কিন্তু ভিডিওটা ছাড়বো, আমি কোনো এডিট ফেডিট কিছু করবো না, এইভাবে করেই ভিডিওটা ছেড়ে দেবো। তার জন্য কিন্তু কী পায়ে পড়লো বলো তো, এই দেখো ওইটা, ওইটাও ছিল ওই আলনার কাছে। দেখো আয়না থেকে আমাকে দেখা যাচ্ছে, আমি কি পাগলামি না করছি। আচ্ছা আসল কথায় ফিরে আসি, যার জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো কথা হচ্ছে আমি কিন্তু আজকে বলেছিলাম আমি আজকে এগারোটার সময় এফবিতে আসবো। এখন বাজে দশটা, মানে দশটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি আছে। আর এখনও আমার ঘরে কোনো কাজ গোছানো হয়নি। আর এই দেখো এই পাশে জামা কাপড়গুলো ফেলে রেখেছি, এগুলো কালকে কাচবো। আজকে সব গুছিয়ে বাইরে বার করবো, করে সব কালকে কাচা ধোয়া করবো। আবার কালকে যেহেতু রবিবার আছে, তার জন্য কালকে সমস্ত জামা কাপড়গুলো বাইরে বার করে রাখছি, যেগুলো ধুতে হবে সেগুলো সব বাইরে বার করে সেগুলো সব রেখে দেবো একটা বালতি বা গাবলার মধ্যে করে, কালকে ভিজিয়ে সকাল সকাল এগুলো সব কেচে দেবো। আর আজকে আপাতত এইগুলো সব ভাঁজ করে নিয়েছি, এগুলো সব ভাঁজ করে নিয়েছি, এগুলোকে সব আলমারিতে ঢোকাবো। আর এইগুলো থাকলে আর ওইগুলো ধুয়ে রাখলে পরে আবার বেশি হয়ে যাবে, তখন আমার একটু সমস্যা হয়। তো তার জন্য কিন্তু এগুলো। আর এই কাজ করতে করতে আমার এখনও অনেক টাইম লাগবে, অনেক। ওদিকে আমার গোপু সোনা এখনও পর্যন্ত না খেয়ে আছে, ওকে খেতে দেওয়া হয়নি।
সবাই না খেয়ে রয়েছে, আমি এখনও নিজে পর্যন্ত নিজে না খেয়ে রয়েছি। নিজে এখন একটুখানি জল পর্যন্ত খাইনি, সকাল হয়ে গেছে। আর এতক্ষণ ধরে মানে করছিলাম কাজ, ঘর ঝাড় দিয়েছি, বিছানা তুলেছি, বিছানায় মেয়েরা বই পড়ছিল, সেই বই খাতাগুলোকে গুছিয়েছি। তারপরে মানে সকালবেলা উঠে দুই মেয়েই বই পড়ছিল, বড় মেয়ে হোমওয়ার্ক করছিল, ছোটোটাও আমাকে অ ক খ এবিসিডি লিখে লিখে সব দেখাচ্ছিল। তারপরে বাসন মেজেছি, উঠোন ঝাড় দিয়েছি, ঘর মুছবো বলে আর ঘর মোছা লাঠিটা আর বালতিতে জল নিয়ে এসে বাইরে সিঁড়িতে রেখে দিয়েছি। ঘরটা এখনও মোছা হয়নি, কারণ মুছবো। আর এই দেখো মিক্সারটাকে, তোমাদের দাদাকে কতবার বলেছি যে মিক্সারটা একটুখানি খারাপ হয়ে গেছে, মিক্সারটাকে একটুখানি দোকানে নিয়ে যাও, দোকানে নিয়ে গিয়ে একটু দেখো, কারণ ওই শিলে মশলা বাটতে প্রচণ্ড প্রবলেম হয়। ও নিয়ে যায়নি, আমি ওপরে ছিল, সানসেটের ওপরে ছিল, আমি পেরে রেখেছিলাম, ও ওটাকে নিয়েই যায়নি। আজকে আমি ওইখান থেকে মানে ওই আলনার ওইখানটাতে ছিল, ওখান থেকে বার করে দেখছি, দেখো তোমাদেরকে দেখাই এর ভেতরে কি ছিল। এই দেখো যত মানে নোংরা দেখেছো, এইগুলো সব ওই মিক্সারটার ওই ফাঁকাটার ভেতরে ছিল। ওটা এরকম নাড়া দিতেই দেখছি ওগুলো সব বেরিয়ে গেল। তার মানে ওর মধ্যে ইঁদুর ঢুকেছিল, তার ফারগুলো কেটে দিয়েছে কিনা কে জানে, কিছুই হয়েছে মানে কোনো রকম কোনো প্রবলেম বেশি একটা কিছু ছিল না মিক্সারটায়। এখন হয়তো বা ওই তারটার কেটে দিতে আরও বেশি প্রবলেম হয়ে গেছে, জানি না এখন ঠিক হবে কি না। তো দোকানে নিয়ে যায়নি এখনও পর্যন্ত। তো যাই হোক, আমি তোমাদেরকে যে কথাটা বলবো বলে এসেছি যে এখনও তোমরা বুঝতেই পারছো আমার এত কাজ এখনও পড়ে রয়েছে। সকাল এগারোটার মধ্যে আমার কিন্তু লাইভে আসা হবে না, আমি লাইভে আসবো দুপুরবেলা একটার সময়, আমি একটার সময় লাইভে আসবো, ঠিক আছে? এই জন্য তোমাদেরকে বলতে আসলাম যে হয়তো বা আমি কালকের রাত্রিবেলা যখন লাইভে এসেছিলাম তখন আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, হাত ব্যথা করছে, হাত অল্টারনেট করছে, ওই জন্য বলে দিয়েছিলাম যে আমি এগারোটার সময় লাইভে আসবো, কিন্তু আমার এগারোটার সময় লাইভ হবে না, ঠিক আছে? এবার আমি তো জোর করে করতে পারবো না, পারবো না যে আমাকে, আমি তো জোর করে পারছি না, কারণ আমার সমস্ত কাজ গুছিয়ে নিয়ে পুরো ফ্রি হয়ে তবেই আমি ওই একটা ঘন্টা তোমাদের কাছে এসে বসে থাকতে পারবো, নাহলে কিন্তু পারবো না। আর এই কাজগুলো আগে গোছাই, এখনও স্নান বাকি, মানে এগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে স্নান করবো, গোপুসোনাকে খেতে দেবো, তারপরে কিন্তু আমি রান্না করব, তারপরে আমি এলবিতে আসবো। তো অবশ্যই তোমরা সেই টাইমটা একটুখানি এসো, তাহলেই খুব ভালো লাগবে। তো আর কিছু কি বলবো বলো তো, আর সেরকম কিছু বলার নেই। আর একটা কথা বলি তোমাদেরকে, যারা মানে অনেককেই আমি দেখছি নতুন নতুন আছো আমার ফ্যামিলিতে, ঠিক আছে, আমার ফ্যামিলিতে নতুন আছো, তো আমি তোমাদেরও চ্যানেল আছে বা তোমাদের একটা ছোট্ট পরিবার আছে, এটাও আমি বুঝতে পারছি, কারণ তোমরা নিজেরাই বলছো দিদি আমার ফ্যামিলিতে গিয়ে একটুখানি ঘুরে এসো। তো তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে, যে তোমরা যারা যারা ওই যে মানে কমেন্টের বদলে যারা হচ্ছে ওই যে লাভ সাইন, তারপরে অন্য অন্য যে স্টিকারগুলো আছে সেগুলো যে দিচ্ছ, তো তোমরা সত্যি কথা বলতে নিজেরাও নিজেদের ক্ষতি করছো, ঠিক আছে?
আর কালকে আমি একটা কথা বলেছিলাম না যে যারা বলছো আমাকে সাপোর্ট করো আমি সাপোর্ট করব, এই কথাটা খবরদার ভুলেও কাউকে বলো না। এই কথাটা বলা মানে কিন্তু নিজের নিজের অনেক বড় ক্ষতি করা, ঠিক আছে? এই কথাটা ভুলেও বলবে না। তো তুমি ভালোবাসা দাও, অবশ্যই তুমি ভালোবাসা পাবে। বা যারা এই যে স্টিকার মারছো কমেন্টে কিছু লেখার বদলে, তারা স্টিকার মেরো না, কমেন্ট করো। এরপরেও কিন্তু আমি আবারও তোমাদের কমেন্ট যখন অনেক ভর্তি হয়ে যাবে তখন কিন্তু আমি তোমাদের কমেন্ট দেখে কিন্তু আবারও কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি চাও তাহলে, ঠিক আছে? এবার কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে আসতে হলে আমাকে কি করতে হবে? কমেন্ট করতে হবে তোমাদেরকে অনেক, তোমাদেরকে অনেক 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 কমেন্ট করতে হবে, তবেই না আমি তোমাদেরকে কমেন্টের রিপ্লাই ভিডিওটা দিতে পারবো, না হলে কি করে দেবো বলো? আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য কিন্তু আমি আজকে নিরামিষ করব। আর এখনও পর্যন্ত বাজারেই যাইনি, ভাবতে পারছো তো? বড় মেয়ে সয়াবিন খুব ভালো খায়, ওর জন্য সয়াবিনটাই রান্না করব। তো ঘরে আপাতত সয়াবিনটা আছে, তো তার জন্যই আমি এখনও পর্যন্ত বাজারে যাইনি। আর যদি মানে এই সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে ওঠার পরে যদি দেখি হাতে সময় আছে মানে তাহলেই বাজারে যাব, না হলে যাব না। আর এই যে তোমাদের সাথে বক বক করতে লেগে গেছি, মানে এখানেই আমার অনেকটা টাইম। যাই হোক, মানে কিছুই বলার নেই আমার। আমার আমি এই বিশেষ করে এই কথাটাই বলতে এসেছিলাম যে আমি এগারোটার সময় লাইভে আসার কথা বলেছিলাম, ওটা কিন্তু আমি আসতে পারবো না। তোমরাই দেখে বুঝতে পারছো যে কেন আমি আসতে পারবো না। হয়তো বা আমি শর্ট কোনো ভিডিও দিলে হয়তো বা আমি তোমাদেরকে মানে কমিউনিটি পোস্টে জানিয়ে দিতাম যে আমি এগারোটায় লাইভে আসতে পারবো না। তো তাহলেও তোমাদের মনে প্রশ্ন হতো যে বৌদি কেন বা দিদি কেন বললো যে এই টাইমে লাইভে আসবে, আবার কেন বলছে আসবে না। তো তার জন্য তোমাদেরকে একদম প্রমাণ স্বরূপ দেখিয়ে দিলাম। দেখো আমার এখনও অনেক কাজ পড়ে রয়েছে, ঠিক আছে, অনেক কাজ পড়ে রয়েছে। তার জন্য কিন্তু এই যে এক্সট্রা কাজগুলোকে বার করে ফেলেছে, এগুলো এক্সট্রা বলতে পারবো না, কারণ এই যে পড়ে থেকে থেকে না, ওই চেয়ারের ভেতরে পড়ে থেকে থেকে এগুলো মানে আমার ভালো ভালো চুড়িদারগুলো গুছি মুছি হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তার মধ্যেও আছে আমার ছোটো মেয়ের জামা প্যান্ট আছে, তো সেগুলোকেও রাখতে হবে সব ভাঁজ করে করে। এখনও পর্যন্ত বড় মেয়ের আছে, বড় মেয়ের জামা ঠামা রয়েছে, সেগুলোও সব অনেকগুলো আয়রন করে রেখেছি, সব দিতে হবে, মানে আলমারিতে এক একজনের সাইড আছে সেগুলোতে রাখতে হবে। তো ভাবলাম যে প্রত্যেক দিন তার সময় হয় না, আজকে যেহেতু আমার মন চাইছে কাজগুলো করতে, তাহলে করে ফেলি, ফেলে রেখে কি হবে, তো তার জন্যই কিন্তু করে ফেলছি। আর এলবিতে তো আমি আসবোই, সেটাও আসবো, কিন্তু ওই যে বললাম একটার সময় আমার সমস্ত কাজ গোছানো হয়ে যাবে, তারপরেই আমি এলবিতে আসবো, ঠিক আছে। তো তোমরা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখলে, তার জন্য কিন্তু তোমাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই সেগুলো একটুখানি জানালে আমার ভীষণ ভালো লাগে, জানো তো, যে তোমরা কে কোথা থেকে দেখছো, কত দূর পর্যন্ত আমার লাইভ মানে আমার ভিডিও যাচ্ছে। দেখো আমার মেয়ে চলে এসছে, দেখো দেখো, দেখেছো ছাতা মাথায় দিয়ে।
পাপা বাবা পাপা কই মা?
কি মা দেখো কে,
কে কে মা?
এই দেখো কে তুমি, এটা তুমি,
কে না কে মা? সেই ভিডিও করছে মা।
এটা তুমি।
আমাকে আমাকে করে না।
তোমাকে কোলে নেবো?
হ্যাঁ।
ওরে বাবা, তুমি স্কুলে গেছিলে?
আমার ওইদিকে একটা বাচ্চা
এই দেখো দেখো, আমার সোনা মানিকটা চলে এসে, সোনা চলে এসেছে বাড়িতে। এবার আমার সোনাকে খাওয়াতে হবে। আমার সোনা খাবে। খিচুড়ি নিয়ে এসছো?
হুম।
তাই তুমি স্কুল ডিম,
ডিম দিচ্ছে, গোটা ডিম।
গোটা ডিম? তাহলে তো সবাই সবাই নিয়ে নেবে, তাহলে কি হবে?
হুম।
কি হবে? তোমার ডিমটা সবাইকে দিয়ে দেবে?
হ্যাঁ।
হ্যাঁ। এ মা, তাহলে তুমি তুমি নিয়ে আসলে তুমি খাবে না?
না।
তুমি খাবে না? ও মা, তাই তো আমার সোনা কত ভালো। আমার সোনা আজকে সকালবেলায় উঠে কপালে একটা টিপ পড়েনি বলে কেমন লাগছে দেখো, কেমন লাগছে দেখো, বুচি বুচি। তো যাই হোক, আমার মানিক চলে এসছে, ওকে খাওয়াতে হবে এবার। এবার সমস্ত কাজ বাজ ফেলে রেখেই ওকে খাওয়াতে হবে। খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে লাইভে এসে গল্প হবে। তো যাই হোক, এই ব্লগটা যদি ভালো লেগে থাকে বা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আমাকে এইভাবে ভালোবাসা দেবে। কী করছো তুমি এটা? তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সঙ্গে নেক্সট টাইম দেখা হবে নেক্সট নেক্সট কোনো ব্লগে। দুষ্টুমি করছে দেখেছো? চলো সবাইকে টাটা। এ মা, সবাই পচা মেয়ে বলবে, সবাই তোমার পচা নামটা জেনে যাবে, তাহলে কি হবে বলো?
ও মামা, দিদি জানো? হ্যাঁ।
দিদি সবাইকে স্কুলে গিয়ে পড়িয়েছে?
হ্যাঁ।
তুমি কি পড়েছো একটুখানি বলো তো, বলো।
আচ্ছা, দুষ্টুমি করছে।
চলো সবাইকে টাটা, টাটা করে দাও, টাটা বলো।
হাউ।
সবাই ভালো থাকবে। ও বাবা, বলো সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।